জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রভু, তোমার সীতার অন্বেষণ করে আমি দেশে ফিরে এসেছি প্রভু।
ধন্য ধন্য হনুমান, বীর কহত কৌশল, কি মতে ভেটবকে আছে মহাবল।
প্রভু, তা যা দেখেছি প্রভু লঙ্কার মধ্যে অশোকাননে, কহিব সকল কথা তবে এই স্থানে। 100 যোজন সে সাগর পাথার, অনেক কষ্টতে আমি হইলাম অপার। অন্ধকারে করিলাম লঙ্কায় প্রবেশ, রাজ অন্তপুরে না পাই উদ্দেশ। আব্বাসে আব্বাসে সীতা নাহি দেখি, কান্দিলাম বিস্তারিত হইয়া মনে দুঃখী। আকস্মাৎ দেখিলাম অশোকাননে, অশোক বনের মধ্যে জ্যোতি অবীর কিরণ। দ্বিতীয় প্রহর রাত্রিগতে তৃতীয় প্রহরে অশোক বনের মধ্যে দেখিলাম সীতারে। হেন কালে তথা গেল রাজা দশানন, দেবকন্যা সঙ্গে তার বিদ্যাধরীগণ। কি বলিয়া সন্বাসে রাবণ জানকী, শুনিবারে তোরে আমি রইলাম বৃক্ষ পড়ি। অনেক অনেক প্রকারে প্রস্তুতি করিলেন রাবণ জানকী, না শুনিলেন তাহারই বচন। দেখিলাম শুনিলাম যত কহিলাম কাহিনী, এই লো প্রভু সীতার মস্তক মণি। প্রভু
ধন্য ধন্য হনুমান ত্রিভুবনের বীর, কি দিব তোমায় আমি, আমিও তোমায়।
প্রভু প্রভু
হন্যকে প্রসাদ দিব লহ আলিঙ্গন, হিয়া বলে কল দেন কমল লোচন।
প্রভু প্রভু প্রভু, বেশি বিলম্ব নয়, তাড়াতাড়ি ওই মা সীতাকে ফেরার ব্যবস্থা করো প্রভু।
কেন হনুমান? ঠিক আছে হনুমান, আমি ব্যবস্থা করছি।
বৎস করি নিবেদন, রাবণের ভাই আমি নাম বিভীষণ। প্রভুরে জানাও আসিয়াছে তব দ্বারে।
একই কনিষ্ঠ রাজন, তাই তুমি লঙ্কা ত্যাগ করে ওই শ্রীরামের চরণে।
ঠিক আছে বৎস।
দশাননের ভাই এসেছে, ধর্মিক বিভীষণ তোমার চরণে আশ্রয় নিতে এসেছে প্রভু।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হনুমান, তাকে ভিতরে আসতে বলো।
ঠিক আছে প্রভু, এসো কনিষ্ঠ রাজা।
প্রভু করে নিবেদন, রাবণের ভাই আমি নাম বিভীষণ, আজিতে তোমার চরণে লইলাম শরণ প্রভু।
শোনো মিত্র বিভীষণ, আমিও তোমার চরণে রইলাম শরণ।
শুভক্ষণে যাও তুমি করিয়া করোনা, এহেন দিনের পূর্ণ আজ মোর করহ বাসনা। ইয়া ভিন্ন যদি মোর অন্যদিকে ধায় মন, তবে যেন হইব কলির ব্রাহ্মণ, হইব কলির রাজা সহস্র তা নয়। এই তিন দিব্য আমি প্রভু কইলাম নিশ্চয়।
মিত্র, আমি বলি স্যার, কি প্রকারে সেই অলঙ্ক সাগর হইব আমি পার? মিত্র,
ঠিক আছে মিত্র, আমি সব যুক্তি তোমায় দেব। বলি যে সাগর মহামতি, সাগর খনিলে তুমি তাহারও সন্ততি। তব পূর্বপুরুষেরা সাগর প্রকাশে, সাগর দিবেন দেখা মিত্র, সাগরের তীরে থাকো উপবাসে।
হো, সাগরের তীরে উপবাস থাকতে হবে তাই না মিত্র?
হ্যাঁ প্রভু, তুমি এক্ষুনি বসো, সাগরের তীরে বসো।
ঠিক আছে মিত্র। লক্ষণ, সাগরে ভালো দেবার শিক্ষা, ধনুক বানানো ভাই কিসের অপেক্ষা? হদমে স্তব্ধ আমার নাই ফল দেখে মারব সাগরে আজ কার বাবা রাখে। জয় জয় শ্রীরামচন্দ্রে।
যা।
দাঁড়াও জটাধারী, দাঁড়াও জটাধারী, এত ক্রোধ কেন মনে শুনো গদাধর? তব পূর্ব বংশ এই করিল সাগর, তুমি মরে নষ্ট করো এহেন বিচার, কি অপরাধ আমি করিলাম তোমার?
শোনো প্রতি আমি বলে তোরে, 3 দিন উপবাস আছি তো পতিরে, মোর সীতা হরিয়া নিল লঙ্কারে রাবণ, লঙ্কায় যাব তার উদ্দেশ্য কারণ।
ঠিক আছে প্রভু, আমি জোর হাত করি কই আমি নৃপতি সাগর, মোর জল মিশি আছে পাতালো ভিতর, কেমনে হইবে পথ না দেখি উপায়, এক যুক্তি আছে প্রভু কইব তোমায়।
তোমার আমাদের
তোমার কটাক্ষ মধ্যে নল বড় বীর, ভাবিও না প্রভু তুমি মন করো স্থির। সাগর বান্ধিতে প্রভু মন্ত্রী করো নলে, নলের পরশি শিলা ভাসিবে জলে। গাছপাথর আনি যোগাও যত কপিগণ, মাসের মধ্যে বেঁধে দিবে শতক যদন। প্রভু তুমি সাগর বন্ধন আর সেতু বন্ধন শুভ আরম্ভ করো শুভক্ষণে।
ঠিক আছে।
মিত্র, আর বিলম্ব নাহি প্রয়োজন। শত শত বানর তারা গাছ পাথর দিয়ে সেতু বন্ধন করতে করতে চলবে। এবার আমরা সেতু পরীক্ষায় চলবো মিত্র।
শোনো মিত্র,
চলো মিত্র, এবার সেতু পরীক্ষায় যাই।
ললকে আসার আদেশ করো মিত্র।
কোথায় নল?
ভাই রে পিপল পাকড়ের ডালে, পিপল পাকড়ের ডালে নল বীরে বান্দিল রে সাগর, সে সাগর পার হইয়া যাব রে লঙ্কাপুরী রাজ দিল।
ভাই রে পিপল পাখরে ডালে, পিপল পাখরে ডালে, সাগর বান্ধিল রে সে সাগর পার হইয়া যাব রে লঙ্কাপুরী রাজ।
ভাই রে পিপল পাকরে ডালে, পিপল পাকরে ডালে, সাগরে বান্ধিল রে ললে।
এসে সাগর
পার হইয়া যাব রে লঙ্কাপুরী রাজের ললে।
পিপল করে ডালে, পিপল করে ডালে, সাগর
ভাই হনুমানে আনে রে পাথর, হনুমানে আনে রে পাথর, নলবীরে বান্ধিল রে সাগর। সে সাগর পার হইয়া যাব রে লঙ্কাপুরী রাজের ললে।
ভাই রে
ভাই রে হনুমানে আনে রে পাথর, আনে রে পাথর, নলবীরে বান্ধিল রে সাগর। সে সাগর পার হইয়া যাব রে লঙ্কাপুরী রাজের ললে।
কমিটি দাদাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা একটু গ্রিন রুমে এসে দেখা করবেন। কমিটি দাদার কাছে বিশেষ অনুরোধ, আপনারা একটু গ্রিন রুমে এসে দেখা করবেন।
ভাই রে সাগরের জল রে খানে, সাগরের জল রে খানে, করে টলমল রে নলে। সেই সাগর পার হইয়া যামরে লঙ্কাপুরী রাজ্যের নলে।
মিত্র, আমাদের সেতু বন্ধনের কাজ শেষ মিত্র।
তা তো সত্যি বলেছ।
বলি রঘুমণি, লক্ষণ আমার মিত্র, বলি রঘুমণি, লক্ষ্মণ আমার সঙ্গে পাঠাও আপনি। বানর কটকলে যজ্ঞ ভঙ্গ করে, এখনই গিয়ে বিনাশিব গিয়ে আমি রাবণ কুমারে। লক্ষ্মণ আমার সঙ্গে পাঠাও ত্বরিত, যজ্ঞ বিনাশী আজ আমি এখনই বধিব ইন্দ্রজিৎ মিত্র।
হে কি বলছো মিত্র? সে কি ইন্দ্রজিৎকে বধ করার যোগ্য পাত্র মিত্র? সে ইন্দ্রজিৎকে বধ করার যোগ্য পাত্র নেই মিত্র।
না না মিত্র, আমি জানি লক্ষ্মণের যত শক্তি। যখন রাবণ শিল মারিল বুকতে, রণস্থলে পড়িল ঠাকুর লক্ষ্মণ, কুড়ি হস্তে তবু তুলিতে না পারিল রাবণ। লক্ষ্মণ আমার সঙ্গে পাঠাও ত্বরিত, যজ্ঞ বিনাশী আজ আমি এখনই বধিব ইন্দ্রজিৎ মিত্র।
মিত্র, ঠিক আছে মিত্র, তাকে নিয়ে যাও।
ঠিক আছে, এসো সুমিত্রা নন্দন, তোমার হস্তে আমি ইন্দ্রজিৎ করিব নিধন। কারণ তুমি 14 বছর অনাহারী অনিদ্রার কারণে একমাত্র ইন্দ্রজিৎ নিধনের যোগ্য পাত্র, তাছাড়া ত্রিভুবনে কোনো যোগ্য পাত্র নেই লক্ষ্মণ। এসো লক্ষ্মণ, সুমিত্রার কোলের নন্দন। জয় জয় শ্রীরামচন্দ্রের জয়, জয় শ্রীরামচন্দ্রের জয়।
হে কি ভগীরথ, ভগীরথ!
মহারাজ, মহারাজ, মহারাজ!
আজকে রণের সংবাদ কি রয়েছে?
মহারাজ, রণের সংবাদ মহারাজ, কি আর বলবেন মহারাজ, আপনার পুত্র ইন্দ্রজিৎ ওই শ্রীরাম লক্ষ্মণদের নাগফাঁসে বন্ধন করেছিল, সেই নাগফাঁস মুক্ত হয়ে ওরা সাগরের এই পারে চলে এসেছে মহারাজ। ওরা উত্তর দরজায় শিবির করেছে মহারাজ।
ভগীরথ, যাও ইন্দ্রজিৎকে ডেকে নিয়ে এসো।
মহারাজ, সেই তো মহারাজ, যাই আমি ডেকে নিয়ে আসি।
প্রণাম পিতা।
পিতার চরণে, কি জন্য দেশকে সবিত সিংহাসনে।
শোনো পুত্র ইন্দ্রজিৎ, তুমি যে লঙ্কার এই প্রধান, রাম লক্ষণকে মারিয়া রাখো সম্মান। সাবধান হয়ে পুত্র করো গিয়া রণ, আগে মারো অঙ্গদকে, শেষে অন্য জন।
মোর কি নাম হে পিতা, এই কথা কেমন? যজ্ঞ সঙ্গ হে পিতা, আমি করিতে যাব রণ। জয় অগ্নিদেবের জয়।
জয় শিব দুর্গার জয়।
মহারাজ বিশ্রামে চলেন, চিন্তা নাই, আসেন মহারাজ বিশ্রামে।
হ্যালো হ্যালো, দর্শকদের বলা হচ্ছে আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন, আমাদের আর কিছুক্ষণ বই চলবে, তাই আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে ধৈর্য সহকারে বসে পড়ুন।
হ্যালো হ্যালো,
হ্যালো, আমাদের অনেক বই বাকি রয়েছে, তাই আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন, কারণ আমরা কিছুক্ষণ সময় লাগিয়ে দিলাম, তাই আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন, আপনারা পুরো আনন্দিত করুন।
মোর পিতা পারে আর লক্ষণ তোমাকে কে রক্ষা করে? জয় অগ্নিদেবের জয়।
জয় শ্রীরামচন্দ্রের জয়।
জয় শ্রীরামচন্দ্র। সাপলা হিন্দুর কোন সদরে
হ্যালো হ্যালো।
মার মার মার, এ হারামজাদা মার মার।
আরে কি হইল, কি হইল বিধি রে, কি করল কপালে।
ওরে কি হইল কি হইল
আমরা দুই ভাই বন্দি হইলাম রে, ইন্দ্রজিতের বাদে হায় রে।
আমরা দুই ভাই।
কোথায় আছো রাজা হে,
ওরে কোথায় আছো মিত্র হে, এসে করো দেখা।
আমরা দুই ভাই বন্দি হইলাম রে, ইন্দ্রজিতের বাদে।
আরে আমরা দুই ভাই বোন হইলাম রে, ইন্দ্রজিতের বাদে হায় রে।
কোথায় আছো ভেবে সন হে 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 সে কর
ওরে কোথায় আছো হে শোনো হে, এসে করো দেখা।
আমরা বন্দি হইলাম রে ইন্দ্রজিতের বাণে হায় রে।
আমরা দুই ভাই
কোথায় আছো হনুমান হে, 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 এসে কর দেখা। আমরা দুই ভাই বন্দি হইলাম রে ইন্দ্রজিতের বাণে হায় রে।
আজি বোধহয় প্রাণ যাবে রে
কোথায় আছো গরল পঙ্খী হে, হে, এসে কর রক্ষা।
ওরে কোথায় আছো পঙ্খী হে, এসে করো দেখা। ওরে আমরা বন্দি হইলাম রে ইন্দ্রজিতের বাণে হায় রে আজি বোধহয়
হে
করো দেখা।
মিত্র বলি রঘুমণি, লক্ষণ আমার সঙ্গে পাঠাও আপনি। বানরী কটক করে যজ্ঞ ভঙ্গ করে এখনই বিনাশিব গিয়ে আমি রাবণ কুমারে। লক্ষণ আমার সঙ্গে পাঠাও ত্বরিত, যজ্ঞ বিনাশী আজ আমি এখনই বধব ইন্দ্রজিৎ।
হে কি বলছো মিত্র?
মিত্র,
আজকে আমরা এক এক করে সব হারিয়ে ফেলছি। অযোধ্যায় হারিয়েছি পিতা, এই কালবনে এসে আমি হারাইলাম সীতা। না মিত্র, আমার এই ছোট্ট গুণের ভাইকে আমি রণে পাঠাতে পারবো না।
এ কি বলছো মিত্র?
হ্যাঁ মিত্র,
লক্ষণের আমি জানি ভালো মতে যত শক্তি, যখন রাবণ শিল মারিল বুকতে, রণস্থলে পড়িল ঠাকুর লক্ষণ, কুড়ি হস্তে তবু তুলিতে পারিল না রাবণ। লক্ষণ আমার সঙ্গে পাঠাও ত্বরিত, যজ্ঞ বিনাশী আজ আমি বধিব ইন্দ্রজিৎ।
ঠিক আছে মিত্র, যাও ভাই লক্ষণ, তোমাকে আমি আশীর্বাদ করলাম ভাই, তুমি যেন ওই ইন্দ্রজিৎকে বধ করে তুমি যেন আবার আমার বুকে ফিরে আসতে পারো ভাই। যাও, তোমাকে আমি আশীর্বাদ করলাম মিত্র।
পারবি মিত্র? এসো সুমিত্রাই নন্দন। অনিদ্রার কারণে ইন্দ্রজিৎ নিধনের যোগ্য পাত্র, কারণ ত্রিভুবনে কোনো যোগ্য পাত্র নেই, একমাত্র তুমি যদি পারো ইন্দ্রজিৎকে নিধন করতে, করবই করবো তোমার হস্তে।